দীর্ঘ আঠারো বছর অপেক্ষার প্রহর শেষ করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাব কিংসের বিপক্ষে লড়াই করে জিতে নিলেন আইপিএল ট্রফি। দর্শক, কোহলি ভক্তরা আইপিএল ফাইনালের আগেই বলেছে, অন্তত শেষবার আইপিএল ট্রফিটা কোহলির হাতে দেখতে চাই, আর সেটাই যেন সত্যি করে দিলেন বেঙ্গালুরু বোলাররা। কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বোলাররা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই ম্যাচে জয় তুলে দিয়েছে। শুরুতেই টসে হেরে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বেঙ্গালুরু কাপ্তেন রজত পাতিদার, কিন্তু তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে একশত নব্বই রানেই থেমে যায়। এই রানের জবাবে পাঞ্জাব কিংসের দুই ওপেনার দারুণ শুরু করেছে, কিন্তু শ্রেয়াস আয়ার ও মার্কাস স্টোইনিসকে দ্রুত প্যাভিলিয়নে ফেরায় জয়ের স্বপ্ন পূরণ হয়নি পাঞ্জাবের। কিন্তু শেষ ওভারে প্রয়োজন ছিল তিরিশ রান। ব্যাটিংয়ের শশাঙ্ক সিং শেষ চেষ্টা করেছে, তবে মাত্র ছয় রানের ব্যবধানে হারতে হয়েছে পাঞ্জাব কিংসকে। প্রিয় দর্শক, কোহলির হাতে আইপিএল ট্রফি তোলা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।